কি দোয়া করে মনে আছে কিনা? ও আসআলুকা, প্রত্যেক সালাতের পরেই দোয়াটা করে, ওয়া আসআলুকা নাযর ইলা ওয়াজহিকাল কারীম মিন গায়রি দাররা মুদিররা ওয়ালা ফিতনাতিন মুদিল্লা আল্লাহুম্মা যায়্যিনা বিজিনাতিল ঈমান ওয়াজআলনা হুদাতাম মুহতাদিন। দোয়াটা সবসময় করেন আপনারা। হ্যাঁ, দোয়াটা আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু বর্ণিত হাদিস, যেখানে বলা হয়েছে যে কোনোদিন সেটা ভুলি নেই, রাসূল যেদিন আমাকে শিক্ষা দিয়েছে হাদিসটা। এটা কি? আল্লাহুম্মা বিইলমিকা আলাল গায়ব ওয়া কুদরাতিকা আলাল খালক আহিয়িনি মা আলিমতা আলিমতাল হায়াতা খায়রান লি তাওয়াফানি ইযা আলিমতাল ওয়াফাতা খায়রান লি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা। এরপরে ততগুলি হাদিস শেষে বলা হয়েছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আসআলুকা নাযারাত লাযাতান নাযর ইলা ওয়াজহিকাল কারীম, আপনার চেহারার দিকে তাকানোর যে স্বাদ, এটা আপনার কাছে আমি চাই। আল্লাহর কাছে আল্লাহর চেহারার দিকে তাকানোর স্বাদটা আপনি প্রতিদিন চান আল্লাহর কাছে। হাদিস থেকেও দলিল আনছে ইবনে কুদামা আল মাকদিসি, তিনি হাদিস থেকে একটা দলিল আনছেন, আমরা ইনশাআল্লাহ কয়েকটা দলিল দিব ইনশাআল্লাহ। এক নম্বর দলিল হচ্ছে তিনি আনছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাকুম তারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কামারা লা তুদামুনা ফি রুয়াতিহি। সাহাবায়ে কেরাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আল্লাহকে দেখতে পাবো? মানে আনন্দ, আল্লাহকে দেখার আনন্দ, যার অন্তরে আনন্দ নাই সে সবচেয়ে বেশি দুর্ভাগা। আল্লাহকে দেখার যে আনন্দ, আকাঙ্ক্ষা, এটা ইমানদারের অন্তরে সর্বসময় জাগে। সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আল্লাহকে দেখতে পাবো কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তখন ছিল চাঁদের চাঁদের রাত, তিনি বলছেন তোমরা কি এই চাঁদ দেখতে কোনো অসুবিধা হয়? বলে যে না, অসুবিধা হয় না। তারপর তিনি বললেন যে সূর্য দেখতে কোনো অসুবিধা হয়? মেঘ না থাকতে কোনো অসুবিধা হয় না। তখন তিনি বললেন যে তোমরা সেভাবে তোমাদের রবকে দেখতে পাবে। এই হচ্ছে হাদিসটা, বুখারী মুসলিমের হাদিস। তো আমাদের ইমাম বলতেছেন একটা যে মনে রাখবেন, এর অর্থ এটা নয় যে চাঁদ যেরকম গোল এটা বোঝানো হয়নি, আল্লাহকে গোল বোঝানো হয়নি, বরং স্পষ্টতা দিয়ে বোঝানো হচ্ছে যে স্পষ্ট যেমন দেখতে অসুবিধা হয় না, তোমাদের রবকেও সেরকম স্পষ্ট দেখতে পাবে। তিনি বলছেন যে এটা কোনো দেখার সাথে দেখার তুলনা করে না, যে অর্থাৎ চাঁদ যেরকম এরকম দেখবে এটা নয়, বরং উদাহরণ হচ্ছে যে তোমরা স্পষ্ট চাঁদ দেখতে পাচ্ছ, আল্লাহকেও স্পষ্ট দেখতে পাবে। কারণ আল্লাহ তাআলার কোনো আল্লাহ তাআলার কোনো চাঁদের মতো নাউজুবিল্লাহ বা সূর্যের মতো এগুলো কোনো কিছু আল্লাহকে সেবী এবং নাজির সৃষ্টি করা আল্লাহর জন্য যাবে না, মানে ইয়া দেওয়া যাবে না, সাদৃশ্য দেওয়া যাবে না। তবে এখানে উদ্দেশ্য হচ্ছে যে দেখা যেমন স্পষ্ট, তোমরা স্পষ্ট আল্লাহকে দেখতে পাবে, এটা বলার উদ্দেশ্য। এটা হচ্ছে ইমাম সুন্দর করে এটা বলে দিয়েছেন। তাহলে আমরা একটা হাদিস দ্বারা বুঝতে পারলাম যে আল্লাহকে আমরা দেখতে পাবো। এরকম আরেকটা হাদিস আমরা উল্লেখ করি। দ্বিতীয় হাদিস হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটাও এটাও সহিহ মুসলিম, বুখারী মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে তারা সব নেয়ামত থাকলে বলবে, আল্লাহ তাআলা বলবেন ইয়া আহলাল জান্নাহ, হে জান্নাতীরা, আলা আযীদুকুম, তোমাদের কি বাড়িয়ে দিব না? তখন জান্নাতীরা বলবে কি বাড়িয়ে দিবেন? আলাম তুবাইয়িদু উজুহানা, আপনি তো আমাদের চেহারা সুন্দর করে দিয়েছেন, জান্নাতে প্রবেশ করেছেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন, যা চাই তা দিয়েছেন, আর কি দিবেন? মানে তার মাথায় আপনি যখন দুনিয়া ধরেন বাংলাদেশের যখন আপনাদের বলে কি চাই, বলবেন যে আমি চাই পুরা বাংলাদেশ আমার হোক, কথা কথা। অথবা যদি আরও বেশি চান বলবেন যে আমেরিকাও আমার হোক, অথবা লন্ডনও আমার হোক। কিন্তু জান্নাতীরা এক একজন কি পাইছে?
পৃথিবীর মতো দশটা কমপক্ষে যে পাইছে সে আর কি পাবে তার মাথায় আসতেছে না। আল্লাহ তাআলা বলবেন যে আমি তোমাদেরকে বাড়িয়ে দেব, আমি তোমাদেরকে আরো বাড়িয়ে দেব, আরো বাড়িয়ে দেব। তখন তিনি তার হিজাব উন্মুক্ত করবেন, অর্থাৎ পর্দা উন্মুক্ত করবেন, যার মাধ্যমে আমরা তাকে দেখতে পাবো। এই জন্য রাসূল বলছেন ফামা উতু শাইআন আহাব্বা ইলাইহিম মিনান নাযরি ইলা রাব্বিহিম আযজা ওয়া জাল্লা। হ্যাঁ, তারা তাদের রবের দিকে তাকাবে, এর চেয়ে দেখার এই আনন্দের চেয়ে উত্তম প্রিয় জিনিস তারা আর কোনোদিন দেখতে পাবে না। এটা সবচেয়ে উত্তম জিনিস। সহিহ মুসলিম হাদিস, বুখারী না, সহিহ মুসলিম হাদিস, বুখারী থাকতে পারে আমার মনে নেই, এটা হাদিস। তাহলে বোঝা গেল যে জান্নাতে জান্নাতে এ আল্লাহকে দেখতে পারাটা তাদের আহাব্বু শাই, এটা একটা হাদিসে আসছে সহিহ মুসলিম। তাহলে দুইটা দলিল হলো। তিন নম্বর দলিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম আয়ানান আয়ানান, তোমরা তোমাদের রবকে চাক্ষুষ দেখতে পাবে। আরেকটা দলিল অন্য একটা হাদিসে আসছে, তোমাদের রব তোমাদের রবকে আমি দেখতে পাবে চাক্ষুষ, একেবারে চোখ দিয়ে দেখতে পাবে। চাক্ষুষ তো বুঝেন, আয়ান মানে চোখে দেখতে পাবে, এমন নয় যে উপলব্ধি করতে পারবে, এটা না, চাক্ষুষ দেখতে পাবে। এর তিন নম্বর হাদিস। চার নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন মানুষ যখন ফজরের পরে দোয়া করে, কি দোয়া করে? কি দোয়া করে মনে আছে কিনা? ওয়া আসআলুকা, প্রত্যেক সালাতের পরেই দোয়াটা করে, ওয়া আসআলুকা নাযরা ইলা ওয়াজহিকাল কারীম মিন গায়রি দাররা মুদিররা ওয়ালা ফিতনাতিন মুদিল্লা আল্লাহুম্মা যায়্যিনা বিজিনাতিল ঈমান ওয়াজআলনা হুদাতান মুহতাদিন। দোয়াটা সবসময় করেন আপনারা। হ্যাঁ, দোয়াটা আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু বর্ণিত হাদিস, যেখানে বলা হয়েছে যে কোনোদিন সেটা বলি নাই, রাসূল যেদিন আমাকে শিক্ষা দিয়েছেন হাদিসটা। এটা কি? আল্লাহুম্মা বিইলমিকা আলাল গায়ব ওয়া কুদরাতিকা আল খালক আহিনি মা আলিমতা আলিমতাল হায়াতা খায়রান লি তাওয়াফানি যা আলিমতাল ওয়াফাতা খায়রান লি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা। এরপরে যতগুলি হাদিস শেষে বলা হয়েছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আসআলুকা নাযারাত লাযাতান নাযর ইলা ওয়াজহিকাল কারীম, আপনার চেহারার দিকে তাকানোর যে স্বাদ, এটা আপনার কাছে আমি চাই। আল্লাহর কাছে আল্লাহর চেহারার দিকে তাকানোর স্বাদটা আপনি প্রতিদিন চান আল্লাহর কাছে। এর অর্থ কি চেহারার দিকে তাকাবেন না? অবশ্যই। এই দোয়ার অর্থ কি? শিখাই দিছে অর্থ কি? এটা অবশ্যই হবে, রসুল শিখাই দিয়েছেন এটা। আর আমি এটা করার অর্থ কি দেখবেন না? দেখবেন। তাহলে একটা দলিল হলো এটা যে অবশ্যই আল্লাহর চেহারা আমরা দেখতে পাবো, কিন্তু চেহারা আমরা দেখতে পাবো। ঠিক আছে, বুঝতে পারছেন? চার নম্বর দলিলটা। পাঁচ নম্বর দলিল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বুখারী মুসলিমে আসছে, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুটি জান্নাত থাকবে, জান্নাতানি, দুটি জান্নাত থাকবে, দা তার সব কিছু পেয়ালা হতে শুরু করে সব রূপা রৌপ্যের, সব কিছু রৌপ্যের, বুঝছেন কিনা? আর দুটি জান্নাত থাকবে, দা পেয়ালা হতে শুরু করে বর্তমানে সব কিছু হচ্ছে স্বর্ণের, স্বর্ণের। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওমা বাইনাল কওমি, অর্থাৎ জান্নাতি এবং ওমা বাইনা আইয়ারা রব্বাহুম, তাদের রবকে দেখার মাঝে পার্থক্য একটা থাকবে শুধু রেদাল কিবরিয়া, আল্লাহর অহংকারের চাদরের কারণে তারা দেখতে পাবে না। যখন তিনি সেটা উন্মুক্ত করবেন তখন তারা দেখতে পাবে, এত কাছে থাকবে তার রব্বুল আলামিন, বুঝছেন তো? যারা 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 জান্নাতুল ফেরদৌসে যাবে, জান্নাতুল ফেরদৌসের উপরে কি? আরশুর রহমান, সেখান থেকে নালাগুলি প্রবাহিত। চারটা নালার কথা বলা হয়েছে কোরআনে কারিমে। জান্নাত আরশুর রহমান থেকে নালাগুলি প্রবাহিত, বুঝলেন তো? এই নালাগুলো একটা কাউসার আছে, অন্যগুলি আছে, আর অনেক নালা, এগুলি আরশুর রহমান থেকে আসছে, নিচ থেকে আসছে। আর রব্বুল আলামিন আরশের উপরে, তো আরশের উপরে। তো এখন তারা দেখতে পাবে কিনা? যে হ্যাঁ, তারা এত কাছে থাকবে রব্বুল আলামিনের এই জান্নাত দুটার কারণে যে তারা শুধু আল্লাহকে দেখতে পাবে না, রেদাউল কিবরিয়া আলা ওয়াজি, আল্লাহর চেহারার উপরে তার অহংকারের চাদর থাকবে সব। এই জন্য যখন তিনি উন্মুক্ত করবেন তখন তারা আল্লাহকে দেখতে পাবে। তো এটাও দলিল হচ্ছে যে আল্লাহকে দেখা যাবে। তাহলে আমরা কোরআন দিয়ে দশটা, হাদিস দিয়ে পাঁচটা দলিল দিচ্ছি যে আল্লাহকে দেখতে পাবে। দলিলের ভিতরে কোনো কমতি আছে নাকি? না, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা কোরআন হাদিস দিয়ে দলিল দিলাম, পনেরোটা দলিল হয়েছে। হ্যাঁ, স্পষ্ট, তাই না? আর কোনো কথা বলা আছে? নাই। আর একটা জিনিস হচ্ছে আমাদেরকে কোরআন সুন্নাহর পরেও একটা দলিল থাকে, ইজমা। সবসময় ইমাম উল্লেখ করেন, আমাদের ইমাম উল্লেখ করছেন শেখ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এর উপরে একটা ইজমা হয়ে গেছে ইমামদের মধ্যে, সালাফদের মধ্যে, যে আল্লাহকে দেখা যাবে, ইমানদাররা দেখবে, কাফেররা দেখবে না, এটা ইজমা হয়ে গেছে। সুতরাং আল্লাহকে যেভাবে সত্যি সত্যি দেখবে কোনো রকমের ভুল সেখানে হবে না, আল্লাহকে অবশ্যই তারা দেখতে পাবে। কিন্তু এই জায়গাতে এসে আহলুত তাতিল, যারা যারা নিষ্ক্রিয়কারী, নিষ্ক্রিয়কারী বুঝছেন, আল্লাহ তাআলার বাণী রসুলের হাদিসকে তারা অর্থ রাখবে না, এই দিক করবে ওই দিক করবে, অর্থ শূন্য করবে। ওরা এখানে এসে এই জায়গাতে এসে তারা এটা মানে না।